একদম পরিষ্কার হয়ে যায়, কয়েকবার ধুলে আর বালি কিচকিচটা করে না। এবার দেখেছো কি সুন্দর কালারটা, শুটকিটা অনেকদিন পর এত ভালো শুটকি। তো মানুষ কি করছো?
এই যে তুমি শুটকি মাছ রান্না করবে তার অর্ধেক কাজ করে দিচ্ছি। যে আমি পেঁয়াজটা আর রসুন আদা কেটে দিচ্ছি।
শুটকি মাছ করবো তো, শুটকি ভর্তা যেটা আর কি বলে, কচুরলতি দিয়ে করবো না, শুধু শুটকিটা করব।
এই যে আমি পেঁয়াজ,
তাই জন্য ওর সাথে
এই যে রসুনটা করে দিয়েছি, আদা, এই যে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি এখন। এই যে পেঁয়াজ আমি কুচিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা কুচোনো দেবো তেলে, আর আদা রসুনটা একটু বাটা দেবো, মিক্সারে বেটে নেবো। আর যা যা লাগছে ওটা আমি বলবো। নুন লাগছে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর ওই যে বাটিতে, স্টিলের বাটিতে ওটা কাঁচা লঙ্কা বাটা, একটু ঝাল ঝাল খাবো বেশি, হ্যাঁ ঝাল ঝাল খাবো বেশি। আর ওটা ওই কাঁচা লঙ্কা ধোয়া জল পাশের ওই স্টিলের কন্টেনারের মধ্যে সেই কাঁচা লঙ্কা যে বেটেছি সেটার মানে জল দিয়ে ধোয়া জলটা ওটাও দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা চেরা কিছুটা কাঁচা লঙ্কা দেবো, অতগুলো দেবো না। ওই কন্টেনার, নীল রঙের যে কন্টেনার, ওটার মধ্যে রাখা শুটকি মাছ আর সর্ষের তেলে করব। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন কেটে দিচ্ছি। আমি ভালো ভালো মতো এরকম সুন্দর কাটতে পারি না, খুব সুন্দর কাটা হচ্ছে। আর নুন তো লাগবেই সাথে। কাটাই হয়ে গেছে, আর একটা বাকি।
মিক্সিতে আদা রসুনের পেস্ট, তাই তো? আদা রসুনের পেস্ট হচ্ছে, শোনা যাচ্ছে না কোনো শব্দ। শুটকি,
শুটকি মাছ
এটা হচ্ছে কি করছো, কাটছো কেট,
হ্যাঁ কাটছি, কেটে ছোট ছোট করে কেটে এই কড়াইতে, শুকনো কড়াইতে আগে গরম করে খোলায় এটাকে ইয়ে করে নেবো, নাড়াচাড়া করবো।
যাতে বালি ফালিগুলো বেরিয়ে যায়।
হ্যাঁ বালিতে এগুলো শোকায় তো, এদের গায়ে তো অনেক সময় বালি লেগে থাকে, ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে লোটে শুটকি, লম্বা লম্বা।
হ্যাঁ এবার আমরা লোটেটাই খাই, আমরা লোটে শুটকিটাই খাই। এবার হচ্ছে ওই শুকনো খোলায় এটা নেড়ে চেড়ে দিলে গরমে বালিগুলো ঝরে যায়। তারপরে কয়েকবার গরম জলে ধুয়ে নিয়ে তারপরে আমরা গরম জলে সিদ্ধ করব, তারপরে মশলা দিয়ে রান্না করব তেলে।
বেরিয়ে যাচ্ছে, এটা করলে বালি বেরিয়ে যায়।
বালিগুলো থাকে না গায়ের মধ্যে লেগে, ওটা গরমে নিচে পড়ে যায়, তাহলে ধুলে একদম পরিষ্কার হয়ে যায়। কয়েকবার ধুলে আর বালি কিচকিচটা করে না। এবার তুমি কয়েকবার ধুয়ে নিলে গরম জলে, ঠান্ডা জলে না।
একে বলে ইনজা টেকনিক।
আর এই যে সব তোমার সব মশলাপাতি
হ্যাঁ, কাঁচা লঙ্কাটাই বেশি দেয়, মানে লঙ্কা বাটাটা, কারণ ঝাল ঝাল হলে ভালো লাগে।
ভালো লাগে। কড়াই মাজা, অমুক মাজা, তমুক মাজা, একদিকে প্রচণ্ড গরম,
খেতে খেতে গেলে খেতে গেলে একটু কষ্ট। দেখো ঘেমে ভূত হয়ে যাচ্ছে। এবার হচ্ছে হ্যাঁ হয়ে গেছে, এই যে হয়ে গেছে বলতে ওই শুটকি মাছটা সিদ্ধ হচ্ছে।
উফ বিভৎস গরম। আর কত দূর কি তোমার হয়ে গেছে? এই তো। ও প্রথমে ওই শুকনো খোলায় একটু ইয়ে করে নাড়াচাড়া করে এবার সিদ্ধ।
হুম, হ্যাঁ করে নিয়ে গরম জলে কয়েকবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার সিদ্ধ করছি। করে নিয়ে কড়াইটা একটু ভালো করে ধুয়ে নিই, নইলে তলাটা লেগে যাবে তো।
আর এখানে ও
একটু ভালো করে মেজে তলাটা ইয়ে করে নিই, নইলে তেল দিলে মশলা কষালে মশলাটা লেগে যাবে।
আচ্ছা ঠিক আছে।
নিচ্ছি মানে একটু এটা দিয়ে একটু ইয়ে করে নিলে, ভেঙে নিলে তাহলে এটা ভালো, ভর্তাটা ভালো হয়। এরকম করে নিয়ে এরকম এরকম করে, হ্যাঁ ভর্তা মানে কোনো এর মধ্যে কিছু দেবো না, খালি মশলা দেবো।
ও ওটা ভর্তা টাইপের রান্না হবে। গন্ধ কি কি যে খাও।
দেখেছো খাওয়ার জিনিস নিয়ে কিরম বলে। হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটা ঢেলে দেবো, ওই শুটকি মাছটা যে সিদ্ধ করে রেখেছিলাম।
ও মশলা কষানো হয়ে গেছে, এই তো তেল ছেড়ে দিয়েছে তো।
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ তেল ছেড়ে দিয়েছে।
এবার ওটা দিয়ে,
এবার এটা দিয়ে আবার কষাবো।
কষাতে হবে, মানে পুরো ভর্তা।
হ্যাঁ হ্যাঁ ভর্তা,
কি নাম? শুটকি ভর্তা।
শুটকি ভর্তা।
তাহলে এই গরমের মধ্যে শুটকি ভর্তা খেতে ইচ্ছা করলো।
হ্যাঁ এটা করো।
শুটকি ভর্তা।
শুটকি মাছ আমার প্রিয় তো, ভালো লাগে।
ও তোমার প্রিয়।
হ্যাঁ
এই যে শুটকি ভর্তা হচ্ছে, এই যে শুটকিগুলো গুঁড়ো গুঁড়ো করা, আর হচ্ছে এই মশলার সঙ্গে এবার কষানো হবে।
হ্যাঁ এটা দিয়ে কষাবো।
কষানোর পরে রেডি।
হ্যাঁ কষিয়ে তারপরে না আর কিছু না।
আর কিছু শেষে কিছু দেয়? আর কিছু দেয় না। পেঁয়াজ, রসুন, আদা,
হ্যাঁ
কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে একদম পুরো এখন খালি কষানো, কষিয়ে আবার তেল ছাড়া অবধি কষাতে হবে।
হ্যাঁ কষাবো। হ্যাঁ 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 পুরো ভালো করে।
বাহ, দেখতে খুব সুন্দর হয়েছে।
কালার দেখেছো কি সুন্দর কালারটা? শুটকিটা অনেকদিন পর এত ভালো শুটকি পেয়েছি আর কি। শুটকি ভালো হলে রান্নাটাও খুব সুন্দর হয়, এবং মশলা দিলে তার কালার মানে দেখলেই বোঝা যায় যে শুটকিটা কোনটা ভালো হবে কি না হবে।
এখানেই শেষ করব ভিডিওটা।
শেষ করছি,
তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
এখানেই শেষ করছি। হ্যাঁ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিও নিয়ে, তবে এখানেই শেষ করছি। টাটা।